কাজের মেয়েকে বাধ্য করা, কাজের মেয়ে, কাজের মেয়ে। বন্ধুগণ, আপনাদের কমেন্টে উত্তর দিচ্ছি আমি, যারা কমেন্ট করছিলেন যে হুজুর কাজের মেয়ে থাকতেছে না, কাজের মেয়ে অনেক কষ্ট করে নিয়ে আসতেছে, থাকতেছে না, আর উপায়টা কি? কাজের মেয়ে থাকবে, কারণ কাজের মেয়ে থাকার আগেই একটা আছে ভয় আছে যে কাজের বাসা যে ম্যাডামেরা খুব অত্যাচার করে কাজের মেয়ের সাথে, নির্যাতন করতে এক সময়। এখনও মাঝে মাঝে দেখা যায়, ইউটিউব ফেসবুকে দেখা যায় যে এরা নির্যাতন করতে আছে, থামতেছে না। তারা তাদের মা বাবা ভয়ে আপনার বাসা রাখতেছে না। তবে আপনার বাসায় যদি কোনোভাবে একটা মেয়ে মানুষ বা একটা কাজের বুয়া হোক, আপনি একদিন যদি কাজ করে আর আপনি আমার এই তদবিরটা ইউজ করবেন, করার পর দেখবেন যে ওই কাজের বুয়া, কাজের মাসি আপনার বাসা ছেড়ে যাবে না। যদি আপনি লাথি মারেন তারপর আপনার বাসা ছেড়ে যাবে না, কারণ সে যাবে না। আপনার বাসার প্রতি, আপনার এই আপনাদের প্রতি তার অনেক মহব্বত জন্ম নেবে, যেতে চাবে না। তদবিরটা পরীক্ষিত, আপনি নিজে নিজে তদবিরটা করবেন, পরীক্ষিত। যদি আপনি এই তদবিরটা কোথাও ভুল করেন তাহলে তো প্রথম তদবির আপনি মিস মিস্টেক করলেন, আপনি আবার চেষ্টা করবেন। কবিরাজকে টাকা দেওয়ার দরকার নেই, কবিরাজ আপনার টাকা নিয়ে আপনার নামার টাকা বলক মনে রাখবে, এটা হচ্ছে কবিরাজের কাজ। আপনারা যে আপনি কি করবেন, যদি আপনি একজন মহিলা হন, আবার ভিডিওটি দেখতেছেন, আপনি নিজে তদবির করবেন বোন। যদি আপনি পুরুষ হন, পুরুষ মানুষ তো ব্যস্ত থাকে, উনিও করতে পারবে। তবে নকশাটি যখন নকশাটি লিখবেন, আমি নিয়মটা সম্পূর্ণ বলবো। তার আগে বলবো যে আপনি এই তদবিরটা করার পর যখন কাজের মেয়েটা যখন আপনার বাধ্য হয়ে যাবে, তখন আপনি মনে করলেন যে রফিকুল হুজুর তো বলছে লাথি দিলেও যাবে না, তা দিন রাত ধরে নির্যাতন করি, এই কাজটা করা যাবে না, এই কাজটা করাটা আছে আল্লাহ বিরোধী, এটা করা যাবে না। তার জন্য যদি মনে করেন এই ধরনের কাজ করব, এই তাবিজের অনুমতি আমি আমার থাকবে না। আপনি অন্য কারো কাছে এজাজত নেবেন, আমার কাছে না। আর যদি মনে করেন কাজের লোক, আল্লাহ রসুল বলছেন, আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কাজের মানুষকে নিজের মতো মনে করো, নিজের ভাই মনে করো, নিজের সন্তান মনে করো। কিন্তু অনেক কাজের ইয়ারা খারাপ থাকে। তো আমার বাড়িতে একবার এক কাজের ইয়া ছিল, সোনা কিছু সোনা চুরি আমার স্ত্রী চুরি করে নিয়ে গেছে। তখন তো বাড়িতে কাজের লোক রাখি না।
তারপরেও আল্লাহ রসুলের নিয়ম তো কিছু মানলে ভালো হয়, কারণ আমাদের তো মরতে হবে, উনি হচ্ছে আমাদের সুপারিশকারী, ওনার সুন্নত তরিকা থাকতে হবে। এখন আপনি এই কাজের মাসির জন্য এই নকশাটি লিখতে হবে পাক পবিত্র অবস্থা। আপনি নকশাটি লিখবেন কখন? আপনি আসরের নামাজের পরে, মানে আসরের নামাজের আগে, তার আগে আপনি আসরের নামাজের আগে আপনি গোসল করে মাথাটা কিন্তু ভালো করে মুছবেন না। তাতে করে আসরের নামাজটা পড়লেন, পড়ার পরে দুই টাকা নফল নামাজ পড়বেন। মাথা চুল ভেজা অবস্থা মা থাকবে, একটু যেন মাথা চুল ভেজা থাকে, চুলটা ছেড়ে দেবেন আপনি। চুলটা ছেড়ে দিয়ে যে একটু হালকা পর্দা করে নেবেন যদি মহিলা হন। চুলটা ছেড়ে দিয়ে আপনি দুই টাকার নফল নামাজ পড়বেন। পরে এই নকশাটি আপনি লাল কালি দিয়ে এমনি সাদা কাগজে এভাবে লিখবেন, লাল মার্কার পেন দিয়ে লিখবেন। লেখার পর আপনি কি করবেন, এই কাগজটার মধ্যে একটু গোলাপ জল ছিটায় দিবেন। দিলে কাগজটা একটু সুগন্ধ হয়ে গেল, মানে গোলাপ জল লাগবে, আতর দিবেন না। ছিটায় দেওয়ার পর যখন এটা শুকায় যাবে তখন আপনি কি করবেন, তাবিজ, ওই তাবিজটা যদি আপনি আগরবাতির, অর্থাৎ আগরবাতি বাদ দিলাম, আপনি মম মম বাতিতে ঠিক মাগরিবের সময় যখন আজান পড়তেছে ওই সময় তাবিজটা আগুনে ধরবেন, আস্তে আস্তে করে পুড়বেন। মানে এই ইচ্ছা করলে কিন্তু সেকেন্ডে পুড়ে শেষ হবে। কাগজটা ভালো করে মোড়াবেন, পেঁচায়া আস্তে আস্তে পড়বেন, পুরাবেন, ছাইটা যেন নিচে পড়ে যায়। পুরানোর পর ওই ছাইটা পড়বে। আপনি ওই ছাইটা কি করবেন, যে ওই ছাইটা দিয়ে আপনি কাছে রাখবেন। রাখার পর কিন্তু নিচে কিন্তু অবশ্যই ওই কাজের বুয়ার নাম লিখতে হবে, কাজের বুয়ার নাম, তার মায়ের নাম লিখতে হবে। যদি ছেলে হয়, ছেলে হলে ছেলে মায়ের নামও লিখতে হবে। ছাইটা আপনি রাখলেন, ঠিক সন্ধ্যার সময় মাগরিবের সময় যখন আজান পড়বে ওই সময় যেখানে খোলা পান বিক্রি করে সেখানে গিয়ে বলবেন যে আমাকে ওই দশ টাকার পান দেন। কিন্তু পান দশটা যেন ওই শিরা না হয়, কোনো রকম পোকা খাওয়া না হয়, তখন আপনি নিজে বাইছা নেবেন। নিয়ে বললাম ভাই এই পান কাটা আপনি ইয়া করে দেন, পার্সেল করে দেন, টাকা যা চা টাকা দিয়ে দিবেন। তারপর আপনি সুপারি নেবেন, কাঁচা সুপারি নেবেন, নিয়ে বাড়িতে এসে করবেন কি, ওই কাজের বুয়ারে ওই ফান আর একটু সুপারি আর ওই ছাই একটু মিক্স করে তিন দিন তিনটা পান খাওয়াবেন। যখনই খাওয়াবেন তিন দিন তিনটা তো বলছি খাওয়াইতে, আপনি একটা খাওয়ালে দেখবেন সকালে খাওয়ালে সন্ধ্যা হইতে হইতে এই কাজের বুয়ার মতামত এমন চেঞ্জ হয়ে যাবে, যখন দেখবেন যে আপনার প্রতি তার এমন একটা হলো, সারাদিন গরুর মতো কাজ করাবেন, দেখবেন যে কাজ করতেই আছে। তবে আমি আপনাকে নিষেধ করব যে যে কাজ করান ঠিকই, কিন্তু তার দিকে আপনার যত্ন নিতে হবে, খাওয়া দাওয়া ঠিক দিতে হবে। সৌদি আরবের মানুষরা মানুষকে মানুষ মনে করে না যে খাদ্দামাগুলো যায়, যে মহিলাগুলো কাজ করতে যায় না, ওখানে তিন বেলা খাইতে দেয় না, ওরা খাবার নষ্ট করে। পৃথিবীর মধ্যে ওরা খাবার বেশি নষ্ট করে, ওরা ডাস্টবিনে ফালাই দিবে, কাজের মেয়ের দ্বারা ফালাই দিবে, কিন্তু কাজের মেয়েটাকে খাইতে দিবে না। কেক খাচ্ছে বড় বড় কেক, এ সামান্য একটু মুখে খেয়ে বাকিটা বলে খাদ্দামাকে ডাক দিয়ে এনে এই কাজের মহিলাটা বলে ফালাই দাও। সে মহিলাটা কেকের দিকে তাকায় থাকে, আরে সকাল থেকে আমি কিচ্ছু খাই নাই, সারাদিন কিছু খাই নাই, এই কেকটা ফালাই দেবো। আর ফালা দিয়ে যদি দেরি হয় তাহলে লাথি মারে, তুই ফালা দেরি করলি কেন? আর যদি বলছে যা যা আমার খুব খিদা লাগছে, তাহলে তো হয়েছে কাম, খিদা লাগছে আরও লাথি দিবে, তোর কিসের খিদা, তুই কাজ কর। মানে ওরা খিদা বোঝে না, সৌদি আরবিয়ানরা যারা আরবি অ্যারাবিয়ান, ওরা খিদা বোঝে না, ওরা অসুখ বোঝে না। কারণ তো ওরা তো ওরা খিদা বুঝবে কিভাবে, অসুখ হবে কিভাবে? আমার রাসূল যে আল্লাহর কাছে দোয়া করে গেছে যে মক্কাবাসী কখনো যেন কষ্ট না পায়। বন্ধুগণ, একটি লাইক দিবে।